আমার মোটরসাইকেলে তাজুল জোড়াতালি দিয়ে অপারেশন করতেছে।
ভিডিও ভাইরাল হয়।
তাজুল, এই কাজ করতে ফিলিংস কি?
মারাত্মক।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট
মারাত্মক অ্যাক্সিডেন্ট,
কি? গাড়ির অ্যাক্সিডেন্ট না মন থেকে অ্যাক্সিডেন্ট?
সব জায়গার অ্যাক্সিডেন্ট,
সব জায়গায় অ্যাক্সিডেন্ট।
হান্ড্রেড হান্ড্রেড।
আমার মোটরসাইকেলের পিছনটা কি লেগে ভাঙছে, এটা কি বলে এটা? ওই যে মাঠঘাট, না মাঠঘাট ভাঙছে ইয়া লাগে, ওই যে কি জানি কয় এটা, ওই যে ময়লা না না লাগে,
মাঠঘাট তো টায়ার গার্ড, ইঞ্জিনের guard,
tyre guard, tyre guard is steel থাকে, ওই স্টিলে লেগে লেগে ভেঙে গেছে। তাজুলের কিন্তু এই ব্যবসা দিয়ে ভাবতে পারবেন না কত টাকা রুজি, মাসে কত দুই লাখ আড়াই লাখ টাকা থাকে, দুই লাখ আড়াই লাখ টাকার মতো রুজি তাজুলের। চেহারাটা দেখামু তাজুল?
না না
আচ্ছা না দেখাই নিষেধ করতেছে, কারণ তাজুলের চেহারা যদি আমরা দেখাই, কারণ সরকার জানে না এই এই ব্যবসা করে যে এত টাকা রুজি হয়, তাহলে তার চেহারা দেখলে ব্যবসায় ব্যাট বসাই দিবে, যার কারণে তাজুলের বিজনেসে প্রবলেম হইতে পারে। আমরা চাই না তাজুলের বিজনেসে প্রবলেম হোক। আমরা তানবীরের চেহারাটা একটু নেই, নিমুনি?
আমি কিচ্ছু না, আমার চেহারা দেখি তো।
আচ্ছা দেখ, তানবীরের চেহারাটা একটু নেই। এ হচ্ছে টিকটকার, হাই তো বেটা টিকটকার, এর ফোর মিলিয়ন না টু মিলিয়ন ফলোয়ার আছে,
ইয়া, এই বোমটা নাও।
ঠিক আছে। এই হচ্ছে তাজুলের স্টোর। তাজুলের চেহারাটা দেখাইলাম না, যাক থাক। তাজুল যদি দেখাই আবার কোন সময় গরম তাড়াতাড়ি লাগাই দিয়ে আমার গায়ে, এই একটা ভয় আছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটাইতে পারে তাজুল। তো তাজুল, তুমি যে দুই লাখ টাকা রুজি করো প্রতি মাসে, কয়টা বাড়ি করছো সিলেটে?
অভাব নাই, অর্ধেক সিলেটি আমার।
অভাব নাই, অর্ধেক সিলেট না? যাক, তারপরও যে আমার এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষ শ্রম করুক, হ্যাঁ, বেকারত্ব দূর হোক, ছোটখাটো কাজ হলো কাজ করুক, কাজের বিকল্প কিছু নাই। কাজ করলে শ্রম দিলে তার বিনিময়ে পাওয়া যায়, কষ্ট করলে তার ফল পাওয়া যায়। তো দুইটার দুইটা আলাদা আলাদা ডেস্টিনেশন, দুইটার আলাদা আলাদা ডিফারেন্স, এই দুইটার ভিন্ন ভিন্ন মতামত। তো মোটামুটি শেষ। তাজুলে খুব সুন্দর করে কাজ করতেছে। আপনাদের মোটরসাইকেল যদি ভাঙে বা কোথাও যদি কোনো স্ক্র্যাচ পড়ে বা কোনো ইয়া হয়, তোমার লোকেশন ঠিকানাটা বলে দাও মুখ দিয়ে,
সিলেট কদমতলি,
একটু আস্তে আস্তে বলো। কদমতলি
সিলেট কদমতলি হোটেল নিউ পাঁচতারা,
হোটেল পাঁচতারা, নিউ পাঁচতারায় মার্কেটের নিচে হচ্ছে।
হোটেল নিউ পাঁচতারা মার্কেটের নিচে,
দোকানের নাম কি?
Shanto plastic plastic সার্ভিসিং সেন্টার.
Shanto enterprise and plastic, এখানে সার্ভিসিং সেন্টার। এখানে অপারেশন করা হয় মোটরসাইকেলের বিভিন্ন পার্টসের, যেটা অন্য কোথাও না পাওয়া গেলে এখান থেকে সার্জারি করে নেওয়া যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মোটামুটি কাজ শেষ পর্যায়ে। ওকে, আসসালামু আলাইকুম।